145 আল্লাহ তাআলা বলেছেন, মান যাল্লাযী ইকরিদুল্লাহ করদান হাসানা, কে আছে তোমাদের মধ্যে, কে আছো যারা আল্লাহকে উত্তম ঋণ দেবা? সুবহানাল্লাহ, বাড়ি যায় কোন কাকে ঋণ দেব? আল্লাহ কি দরিদ্র? আল্লাহর কি অনেকগুলা টাকার দরকার, স্বর্ণ মুদ্রার দরকার, বাড়ি গাড়ি দরকার? তার মানে কি আল্লাহকে আপনি ঋণ দেবেন, এর একটা ব্যাখ্যা আছে না নেই? আল্লাহ কি বোঝাইতে চায়, দরকার আছে না জানার? ও মুসলমান, যদি আপনার জানা না থাকে, কাফের বেঈমান আপনাকে এই আয়াতে কারিমা দিয়ে আপনার আল্লাহকে গালিগালাজ করবে। আপনি মুসলমান বসে বসে আঙ্গুল চুষবেন, এর চাইতে বেশি কিছু করার ক্ষমতা আপনার থাকবে? আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার মানে কি? এই দুনিয়াতে অনেক মানুষের আছে খাদ্যের অভাব, কনকনা শীতের দিন অত্যাসন্ন, অনেকে আছে শীতের পোশাক পাবে না, অনেকে রাস্তায় ঘুমায়, বাংলাদেশে আছে না নেই? সে অন্য ধর্মের মানুষও যদি হয়, মানুষ হিসাবে যদি কেউ মানুষের পাশে দাঁড়ায়, মানুষ হিসাবে যদি কোনো অভাবীর পাশে দাঁড়ায়, কারো বাড়িতে চোলা জ্বলে না, সে যদি ওই চোলা জ্বালানোর ব্যবস্থা করে দেয়, কারো শরীরের কোনো পোশাক নাই, পোশাকের ব্যবস্থা করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একদল মানুষকে জান্নাতে দিবেন। জান্নাতি বলে ওই মানুষদের নামগুলো আল্লাহ ধরে ধরে ডাকবেন। ওই মানুষগুলো বড় আশ্চর্য হবেন, অবাক হয়ে জান্নাতের দিকে যাবেন। আর যাওয়ার পরে তারা বলবেন, আল্লাহ এমন কি কাজ করেছিলাম আজকে আমাদেরকে জান্নাতি বানানো হলো, এত বড় নিয়ামত আমাদেরকে কেন দেওয়া হলো, আল্লাহ আমরা কি ভালো কাজ করেছিলাম? আল্লাহ রব্বুল আলামিন জানায় দেবে, বান্দারে তোর নামাজের কাজা ছিল কথা সত্য, আমি তোকে মাফ করে দিয়েছি। যাকাতের সময় হয়েছিল, যাকাত সঠিকভাবে হিসাব করে দাও নাই, আমি মাফ করে দিয়েছি আমার হক। বান্দারে তুমি রমজানুল মোবারকে রোজা রাখতে পারো নাই, অনেক সময় আমি আমার হক হিসাবে তোমাকে ক্ষমা করে দিয়েছি রে বান্দা, কিন্তু তুমি অভাবীদের যখন অভাব দূর করে দিয়েছো, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছো, দুর্বল মানুষকে তুমি শক্তি দান করেছো, ও বান্দা তুমি জানো না ওই আমলটা তুমি বড় ছোট মনে করেছো, কিন্তু উত্তম কর্জে হাসানা আমি আল্লাহ তোমার কাছ থেকে গ্রহণ করেছি। কি করতে হবে? মানুষের উপকার করতে হবে। মানুষ হাঁটতে পারে না, বৃষ্টি হলেই কাদা, এমন রাস্তা আছে না নাই? বৃষ্টি হলে ওই রাস্তায় প্রবেশ করা যায় না, আছে না নাই? ওই রাস্তাটা আপনি ভালো করে দিয়েছেন, আপনার অর্থায়নে, ব্যক্তিগত অনুদানে, আপনার অর্থ কষ্টবার্জিত অর্থ দিয়ে ওই রাস্তা দিয়ে মানুষকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। রাস্তায় কি শুধু মন্দ মানুষ চলে নাকি ভালো মানুষও রাস্তায় চলে? কথা কন।
একজন দুষ্ট লোক গান গাইতে গাইতে রাস্তা দিয়ে যায়, গান শুনতে শুনতে যায়, আবার ওই রাস্তা দিয়ে আল্লাহর কিছু প্রিয় বান্দা আল্লাহ পাকের জিকির করতে করতে যায়। কথা কন ঠিক কিনা? ওই রাস্তা দিয়ে আলেম যায়, যেই আলেম যদি হক্কানি আলেম হয়, ওই আলেম যদি কোনো রাস্তা দিয়ে যায়, ওই রাস্তার পাশে যদি কোনো কবর থাকে, 40 দিন পর্যন্ত ওই কবরে রাজা বন্ধ করে দেয় কে? তো রাস্তা বানিয়ে দিয়েছেন মানুষকে। আপনি তো কল্পনাই করতে পারেন নাই আল্লাহ পাকের হক আপনি দুনিয়াতে কত নষ্ট করেছেন, কিন্তু আপনি যখন জান্নাতি হয়েছেন আপনার কাছে অবাক লাগবে কি লাগবে না? কথা কন, লাগবে কি লাগবে না? আপনি যা কিছু করেছেন তার চাইতে যদি বেশি পান, অনেক সময় আমরা অবাক হই, ঠিক না ব্যাঠিক? পরিশ্রম করেছেন 10,000 টাকার, হঠাৎ করে দেখেন আপনার অ্যাকাউন্টে 20,000 টাকা ঢুকেছে। অবাক হলেও আপনার কাছে এই কথা যদি কখনো আসে, আপনার মনের মধ্যে একটু শান্তি লাগে কি লাগে না? তো জাহান্নামে যাবে বলে যে নিজেকে জানতেন, নামাজ কাজা করেছি, কত অন্যায় অপরাধ করেছি, আল্লাহ পাকের কত হক নষ্ট করেছি, কিন্তু আল্লাহ পাক আমাকে জান্নাতের ঘোষণা দিলেন, আমার নামটা বললেন কেন? আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিবেন, বান্দারে, আমি যখন বলেছিলাম তোমাদের মধ্যে কি কেউ আছো আমাকে কর্জে হাসানা দাও, তোমরা তো মনে করেছিলে আল্লাহ কি কর্জে হাসানা গ্রহণ করে? হ্যাঁ বান্দা, তুমি বুঝতে পারো নাই, তুমি যখন অভাব মানুষের অভাব দূর করেছো, তুমি যখন বস্ত্রহীনকে বস্ত্র দান করেছো, ওই সময় তুমি ওই মানুষকে বস্ত্র দান করো নাই, ওই মানুষের মুখে তুমি খাবার তুলে দাও নাই, ওই খাবারটা তুমি সরাসরি আল্লাহ তাআলার কাছে কর্জে হাসানা দিয়েছো। সুবহানাল্লাহ। ইমানদার যারা তারা বুঝবে, ঠিক না ব্যাঠিক? ইমানদার যারা তারা বুঝবে, ঠিক না ব্যাঠিক? বেঈমানদের এই কথা বোঝার কোনো শক্তি, মুনাফিকের বাচ্চাদের এই কথা বোঝার মতো কোনো অনুধাবন শক্তি দুনিয়াতে নাই। তারা মনে করবে খাও দাও ফুর্তি করো, যেমন ইচ্ছা তেমন চলো, মরলে আর কে দেখে। কথা কন ঠিক না ব্যাঠিক? এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, ইহুদিরা বলতেছে, ইহুদিদের একজন আবু বকরকে বলতেছে, ও আবু বকর, এতদিন পর্যন্ত শুনলাম তোমাদের আল্লাহর বলে অনেক ক্ষমতা, অনেক কিছু অর্জন করেছো, দেখো তোমাদের আল্লাহর ক্ষমতা শেষ, তোমাদের আল্লাহ নাকি এখন ফকির হয়ে গেছে। চিল্লায় কর নাউজুবিল্লাহ। কাকে বলছে একজন ইহুদি? আবু বকরকে। কাকে বলছে? আবু বকরকে বলছেন। কার ব্যাপারে বলছেন? আল্লাহর ব্যাপারে বলতেছেন, আবু বকর তোমাদের আল্লাহ তো ফকির হয়ে গেছে, গরিব হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন।
আবু বকর নরম মেজাজের মানুষ, তিনি ভদ্রভাবে প্রথমবার বলেছেন, ইহুদির বাচ্চা চুপ থাক, আমাদের আল্লাহ কখনো গরিব হতে পারে? আমাদের আল্লাহ কখনো মিসকিন হতে পারে? এরপরেও সে বলতেছে না, তোমাদের আল্লাহ ফকির হয়ে গেছে। দুইবার তৃতীয়বার যখন বলেছেন, নরম মানুষ, নরম মানুষ গরম হলে বিপদ আছে না নেই? কথা কন, ঠান্ডা মানুষগুলোকে যারা জালেমরা জুলুম করতে থাকে, ওই মাজলুমগুলো যদি একবার ফিরে তাকায়, ওই জালেমরা পালানোর গর্ত খুঁজে পায় না। কথা কন ঠিক না বেটি? এটা দুনিয়ার নিয়ম। নরম মানুষ গরম, বিপদ আছে না নাই? আবু বকর নরম মানুষ, আল্লাহকে গালি দেবে ইহুদির বাচ্চা, সহ্য করতে পারে নাই, দুইবার পর্যন্ত মাফ করে দিয়েছেন। তৃতীয়বার যখন বলেছেন, কষে একটা থাপ্পড় মেরে দিয়েছেন ইহুদির গালের মধ্যে। আল্লাহু আকবার। ইহুদির থাপ্পড় একটা খায়, ইমানের জোরের থাপ্পড়, আর নরম মানুষ গরম হওয়ার থাপ্পড়। বলুন তো দেখি, থাপ্পড়টা একটু কি নরমাল নাকি শক্তিশালী? থাপ্পড়টা খায় হতে চাবা লেগে গেছে, চাবা চাবা বোঝেন, ব্যাকা হয়ে গেছে। আছে না জালেমের দলেরা জুলুম করতেই থাকে, একটু ঘুরায় দেখেন, ও দৌড়াইতে হাঁপাইতে হাঁপাইতে দৌড়াইতে দৌড়াইতেই শেষ, ওকে মারতেও হবে না, এরকম আছে না নাই? এই বদমাশগুলোকে সমাজ থেকে বের করে দেন। এই বদমাশগুলোকে কখনো সমাজের দায়িত্ব দিয়ে মুসলমানদের সমাজকে কখনো কলঙ্কিত করবেন? এই ইহুদি যখন থাপ্পড় খেয়ে পয়গম্বর মুহাম্মাদের কাছে চলে গেছে, মুহাম্মদ আমি তোমার কাছে বিচার দিতে এসেছি, আল্লাহর নবী বলেছেন তুমি বলো তোমাকে কে কি অন্যায় করেছে, আমি তোমার বিচার করব। খুব ভালো করে বোঝেন কথাটা। আমি তোমার কারণ ন্যায় ইনসাফ বিচার করেছেন। দুনিয়াতে একজন মানুষ বংশের দিকে তাকায় নাই, সন্তানের দিকে তাকায় নাই, সেই নবীজির নামটা সকলেই মুখে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি তো ইনসাফের মূর্তি পোতক, সেই নবীজি তার কাছে বিচার এসেছেন, তিনি তো ন্যায় বিচার করবেন। বলতেছে বলো তোমাকে কে থাপ্পড় মেরেছে? বলে আবু বকর। কয় আমার বিশ্বাস হয় না, কারণ তুমি যদি ওমরের নামটা বলতে আমার হয়তো বিশ্বাস হতো, কারণ ওমর তো গরম, কিন্তু আমার আবু বকর তো নরম। কথা কোন ঠিক না বেঠি? বলতেছে কয় না, আবু বকরই মারছে। আবু বকরকে ডাকা হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনার পরে জিজ্ঞাসা করা হলো, আবু বকর তুমি কি ইহুদির গালে থাপ্পড় মেরেছ? আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমি থাপ্পড় মেরেছি। সুবহানাল্লাহ, বাড়ি যায় কোয়েন। এত বড় আশ্চর্য খবর শুনে আল্লাহর নবীও হতভম্ব হয়েছে। কয় কি, কেন মেরেছ আবু বকর? তোমাকে দিয়ে তো এক আমল আমি তো আশা করি নাই, আমি তো মনে করেছি মিথ্যা বলতেছে। কয় না ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য থাপ্পড় মেরেছি, ও আমাকে 10টা গালি দিলে আমি সহ্য করতাম, আমার মাকে গালি দিলেও হয়তো সহ্য করতাম, আমার বাবাকে গালি দিলেও সহ্য করতাম, আমার বংশ নিয়ে গালি দিলেও সহ্য করতে পারতাম, কিন্তু আমার আল্লাহকে নিয়ে গালি দিয়েছে তিন তিনবার আমি সহ্য করতে পারি নাই, ওকে উচিত জবাব আমি থাপ্পড়ের মাধ্যমে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কয় হয় এবার আর সাক্ষীর দরকার নাই, বুঝতে পারছি। কিন্তু ইহুদি বলতেছে আমি আপনার কাছে ন্যায় বিচার চাই, আমি যে তাকে গালি দিয়েছি, আল্লাহকে গালি দিয়েছি, সাক্ষী কই? আছে না না এরকম বেঈমান? কথা কন, আছে না নেই? নিজেরা অন্যায় করে, অন্যায় ডাকার জন্য নিরহ মানুষের উপর সেই অন্যায় চাপিয়ে দেয়, এরকম বেঈমান সমাজ আছে না নেই? তো ওই বেঈমান বলতেছে আমি যে আল্লাহকে গালি দিছি এটার সাক্ষী কই? মানে আবু বকর তো থাপ্পড় মারছে, এটা স্বীকার করছে, এখন তো আর সাক্ষীর দরকার। কথা বোঝেন নাই মনে হয়, কথা কি বুঝছেন সবাই? আবু বকর তো স্বীকারোক্তি দিয়েছেন যে হ্যাঁ, সে আমার আল্লাহকে তিন তিনবার গালি দিয়েছে, আমি তাকে সেই গালির জবাব দিয়েছি, কিন্তু সে যে গালি দিয়েছে সে কিন্তু স্বীকারোক্তি দেয় নাই। এখন বলতেছে আমি যে গালি দিয়েছি সাক্ষী কই? আপনার আবু বকর মিথ্যা বলতেছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলতেছেন তাহলে শোনো, আমি তো ন্যায় বিচারক, দুনিয়াতে আমি আবির্ভাব হয়েছি ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, আমি তো সাক্ষী ছাড়া আবু বকর তোমার বিরুদ্ধে তোমার পক্ষে কোনো রায় দিতে পারবো না, বরং ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমি যদি সাক্ষী ছাড়া এই ইহুদির পক্ষে বিপক্ষে যদি আমি রায় দেই, তাহলে আমার কালকে সমাজের মধ্যে কথা শুনতে হবে মোহাম্মদ এখন ন্যায় বিচার থেকে দূরে চলে গেছে। এই জন্য আবু বকর আমি পারতেছি না, তুমি তোমাকে ওই ইহুদিকে তুমি থাপ্পড় মেরেছ, এখন বিচার হলো যেইভাবে তুমি থাপ্পড় মেরেছ ইহুদি তোমাকে একটা থাপ্পড় মারবে। ব্যাপারটা কষ্টদায়ক কিনা কথা বলেন। সাক্ষীর অভাবে আল্লাহর দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনকে গালি দিয়েছেন, আর সেই জবাব দেওয়ার কারণে আবু বকর আজকে থাপ্পড় খাবে, এটা তো আল্লাহ পাক দেখতেছেন, ঠিক না বা ঠিক? দুনিয়ার কোনো সাক্ষী প্রয়োজন হয় না। এই লম্বা ঘটনা আমার ভাইয়েরা, অতি সংক্ষেপে আমি আপনাদেরকে এসএমএসটা পৌঁছে দেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সাক্ষী দিতে পারবো না, কারণ আমার সাক্ষী ছিল একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এদিকে ইহুদি হাতা গোছায় রেডি, কারে থাপ্পড় মারবো কোথায় গো, কারে মারবো? আবু বকরকে থাপ্পড় মারবে, এই জন্য সে রেডি হয়ে গেছে।
আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের হাতা গোছানোর জন্য, রেডি হওয়ার জন্য, থাপ্পড় রেডি করার জন্য একটু সময়ের দরকার আছে না নাই? কিন্তু আমার আল্লাহ সমস্ত বিশ্ববাসীর মালিক, সমস্ত জগতের মালিক, ওই আল্লাহ রব্বুল আলামিনের কি কোনো থাপ্পড় দেওয়ার জন্য, থাপ্পড় থেকে কাউকে বাঁচানোর জন্য সময়ের দরকার আছে নাকি? কথা কোন আছে নাকি? আল্লাহ পাক বললেন, জিবরাইল তুমি কোথায়? জলদি চলে আসো, আর সময় নাই। আমার জমিনের মধ্যে আমার পক্ষে কথা বলার কারণে, আমার পক্ষ নিয়ে আমাকে গালি দেওয়ার কারণে আবু বকর থাপ্পড় মেরেছে উহুদের গালে, আজকে আবু বকরের গালে থাপ্পড় মারা হবে, এটা হতে পারে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত দিয়ে বিশ্ব নবীকে জানিয়ে দিয়েছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কোরআনুল কারীমের আয়াত দিয়ে পাঠাইছেন, আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন। সাথে সাথে উম্মতে মুহাম্মাদি ভালো করে বোঝেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, শোনেন, ওই ব্যক্তি অবশ্যই গালি দিয়েছেন, আর সে বলেছেন, হে আবু বকর, তোমাদের আল্লাহ ফকির আর আমরা হলাম ধনী। বলেন নাউজুবিল্লাহ। আয়াতে কারিমা নাজিল করছেন কে? কিন্তু আমি আপনাদের মুখ থেকে জানতে চাই, মুসলমান, এই শতাব্দীতে যদি এসে কেউ আল্লাহকে, আল্লাহর নবীকে গালি দেয়, কোরআনের আয়াত কি নতুন করে আপনার কাছে এসে নাজিল হবে? কথা কয় না, বোঝেন নাই? আপনি যদি হকের পক্ষে থাকার কারণে আপনার যদি গলায় ফাঁসির রশি জ্বলে, আপনার যদি ঈমান আর আমলের পরীক্ষা নেওয়ার জন্য যদি আপনার সমাজবাসী, আপনার কর্মস্থলের কর্মজীবীরা, আপনার দেশবাসী যদি আপনার বিরুদ্ধে তাদের সমস্ত শক্তি ব্যবহার করে আপনাকে যদি নির্যাতন করে, ও মুসলমান, আমি জানতে চাই, সেই নির্যাতন সহ্য করলে আল্লাহর কাছে সওয়াব আছে না নাই? সেই নির্যাতন সহ্য করলে আল্লাহ তাআলার কাছে যা যা আছে না নাই? আমাদের কাছে তো এখন আর কোরআনের আয়াত নাজিল হবে, কিন্তু আল্লাহ তাআলা সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক সান্ত্বনা দিয়েছেন, হে মানবদ্বয়, মনে রাখবা, আবু বকর আজকে আমার পক্ষে কথা বলার কারণে, আমার পক্ষ নিয়ে ইহুদিকে থাপ্পড় মারার কারণে আমি তো আবু বকরকে বাঁচিয়ে দিলাম, কিন্তু বিশ্ববাসী তোমরা জেনে রাখো, তোমরাও যদি তোমাদের শেষ সময় পর্যন্ত ঈমান নিয়ে যদি অবিচল টিকে থাকতে পারো, বাতিলের গোষ্ঠীকে আমি আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেব। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা আরেকটা কথা উল্লেখ করেছে আয়াতে কারিমায়, যে আবু বকরকে অন্যায়ভাবে থাপ্পড় মারতে চাও, অন্যায়ভাবে দুনিয়াতে নবীদেরকেও হত্যা করা হয়েছে, ঠিক না বা ঠিক? অন্যায়ভাবে নবীদের মতো মাসুম ভালো মানুষগুলোকেও যারা দুনিয়াতে নির্যাতন করেছে তারা মানুষ নয়, তারা মানুষ রূপী শয়তান, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম, তোমাদের মধ্যে কেমন কোন আফসোসের বান্দা বাকি আছো নাকি? তার মানে সমস্ত জগতের বান্দাদের জন্য আল্লাহ তাআলা আফসোস করে বলতেছেন, আফসোস আমার বান্দাদের জন্য, আমার বান্দাদের কাছে আমি নবী প্রেরণ করেছি, রাসূল প্রেরণ করেছি। নবী রাসূলরা কোনো গুনাহ করেন? নবী রাসূলরা মিথ্যা কথা বলেন? সুদ খান, ঘুষ দেন, হারাম করেন, পর্দা লঙ্ঘন, কথা বলেন ঠিক না বেঠিক? সব গুণের অধিকারী হওয়া সত্ত্বেও একটা মাত্র দোষ ট্যাগ লাগিয়েছেন, সেই দোষটার নাম হলো নবীরা আমাদের লাত মানাত আমাদের প্রভুদের বিরুদ্ধে কথা বলে কোন, ঠিক না বেঠিক? কাদের বিরুদ্ধে? ওই যে কাবা ঘরের মধ্যে 360টা দেবতা ছিল, এক একটার দায়িত্ব এক একটা বলে, এক একটা ফজিলত নিয়ে যারা এত বছর বড় 570-69 খ্রিস্টাব্দ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে যে এত লম্বা 5 শতাব্দী পর্যন্ত যারা মূর্তি পূজায় ব্যস্ত ছিল, মূর্তিগুলো কাবা ঘরে প্রবেশ করেছে, তাদের মধ্যে কোনো অনুশোচনা ছিল না। ও মুসলমান, আজকে তো কাবা ঘরের মধ্যে লোহাগড় মাজার মসজিদেও যদি কোন আল্লাহর বান্দা মূর্তি নিয়ে প্রবেশ করে, সে মুসলমান নাকি অন্য ধর্মের দেখার টাইম নাই, মূর্তি নিয়ে প্রবেশ করতে দেওয়া হবে। এটা আমরা বুঝি, এটা আমরা বুঝি, কিন্তু কোন মুসলমান এইটা কেন বুঝলা না? তোমাকে বাহ্যিকভাবে তোমার মসজিদের মধ্যে নির্মাণ দিন মূর্তি যদি কেউ প্রবেশ করাইতে চায়, তোমার দাবি হলো তুমি তোমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে এই মূর্তি নিয়ে মসজিদে প্রবেশ করতে দিবা না, এটাই তো তোমার দাবি, ঠিক না বেঠিক? কিন্তু মুসলমান তুমি কি জানো, তোমার বাহ্যিকভাবে তোমার ঘরে মূর্তি না ঢুকিয়ে এই 2000 শতাব্দীর ভয়াবহ ফিতনা হচ্ছে, এই মূর্তি নির্মাতাকারী যারা আছেন, মূর্তি পাহারাদারি যারা আছেন, মূর্তিকেই যারা দিল থেকে ভালোবাসেন, তারা বাহ্যিকভাবে মূর্তি বানায় তোমার মসজিদে আসবে না, বরং তারা সেই মূর্তি প্রতিষ্ঠাতার মূর্তিকে প্রতিষ্ঠিত করবার জন্য রয়ের এজেন্ট হয়ে তোমার মসজিদের মেম্বার থেকে মূর্তি পূজা হালাল না হারাম এই কথা বলার মতো যোগ্যতা হারানোর জন্য, মুখে তালা দেওয়ার জন্য ইমামের উপর নিষেধাজ্ঞা আসবে। কথা কোন ঠিক না বেঠিক? মসজিদে মন্দির আসবে না, এখন মসজিদে মূর্তি ঢুকবে না, কিন্তু মসজিদের মধ্যে ওই ভারতের রয়ের এজেন্টরা যারা বাংলাদেশের রয়ের এজেন্ট বাস্তবায়ন করতে চায়, ওই সমস্ত দালালেরা বাংলাদেশের কিছু মোনাফিক মুসলমান সমাজের কিছু স্বৈরাচারদেরকে মগজ ধোলাই করবে। এই হুজুরটা তাড়াতাড়ি পাল্টান, কি করেন?
কথা কয় না। হুজুরে তাড়াতাড়ি পাল্টান, বিপদ আছে, এরা যতদিন রাখবেন ততদিন বিপদ। কয় কি? কয় এরা রাখলে যা খুশি তাই করা যাবে। কারণ কি? এর চোখের মধ্যে কেমনি কেমনে জানি আগে তোমার আকাম কোকামটা পরে, কে যেন তার কাছে এসে খবর দেয়, হুজুর অমুকে তো আজকে এই কাজটা করছে, এ ব্যাপারে কি আসলে হালাল হারাম আমাদের জানার দরকার আছে না নাই? কয় হ্যাঁ অবশ্যই আছে। তো হুজুর হালাল হারাম বয়ান করছে। কয় হুজুর আর কাউরে চোখে দেখলো না, হুজুরের চোখ খালি আমার উপরে, এরকম লোক আছে না নেই? এই দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। তুমি যদি বিশ্বকে পাল্টিয়ে দিতে চাও তবে সর্বপ্রথম তোমার দৃষ্টিভঙ্গিকে পাল্টাও, ঠিক না বেঠিক? তুমি আগে নিজের সংশোধন হও, নিজে ভালো তো সারা জগৎ ভালো। কোনো মূর্খ জাহেল যখন এলেমের কথা বলে, কোনো জাহেল যখন তর্কে লিপ্ত হওয়ার জন্য চেষ্টা করে, বড় আফসোস হয়। 16 বছর মনে হয় মাদ্রাসার ডাউল খেয়ে আর বাড়িঘর ছেড়ে 16 বছর পর্যন্ত ধর্ম শিক্ষায় শিক্ষিত হয়ে মনে হয় জীবনে সবচেয়ে বড় ভুল করেছি। এদের মতো মনে হয় স্বৈরাচার, এদের মধ্যে যদি অন্যায় অবিচারকারী সমাজের মধ্যে জুলুমবাজ হয়ে 17 বছর পরে ফেসবুকে একটা পোস্ট দিতাম, তাও আবার আর একজনেরটা কপি লিঙ্ক করে, তাহলে মনে হয় এই দেশে তার বুজুর্গি বেশি বেড়ে যায়, ঠিক না বে ঠিক? দৃষ্টিভঙ্গি পাল্টান, পৃথিবী পাল্টে যাবে। আজকের স্লোগান, দৃষ্টিভঙ্গি পাল্টান, পৃথিবী পাল্টে যাবে। বদলে যাও, বদলে দাও। তুমি বদলাবে না, পৃথিবী কখনোই বদলাবে না। তোমাকে আগে বদলাতে হবে, তোমাকে আগে নামাজি হতে হবে। বেনামাজি হয়ে তুমি আল্লাহর কাছে রহমত আশা করো, তুমি মানুষের উপর জুলুম করে জান্নাত আশা করো কেমনে? মনে রাখবা, দুইটা পাপ আল্লাহ কখনোই ক্ষমা করবেন না, কখনোই ক্ষমা। কুফুরি কবিরা গোনা যদি কেউ করে, সে যদি তওবা করে, যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু এক নম্বর শিরকু বিল্লাহ, কেউ যদি দুনিয়াতে আল্লাহর সাথে কাউকে শিরক করে, একমাত্র সেজদা পাওয়ার মালিককে মুসলমান আমি আপনাদের মুখ থেকে শুনতে চাই, একমাত্র কেবলমাত্র দুনিয়াতে সেজদা পাওয়ার মালিককে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে, মৃত বা জীবিত কাউকে না। যত বড় আলেম হোক না কেন, যত বড় মুআল্লাক হোক না কেন, যত বড় মুহাদ্দিস হোক না কেন, যত বড় বাবা হোক না কেন, ঠিক না বে ঠিক? বাবা জীবিত থাকতেও দেওয়া যাবে, বাবা মারা যাওয়ার পরেও বাবার কবরে যায় দেওয়ার সুযোগ একমাত্র কেবলমাত্র সেজদা পাওয়ার মালিককে চিল্লায় বলেন সে আল্লাহ পাক। এই আল্লাহ পাকের সাথে যদি কেউ শিরক করে, এই সেজদা যদি কেউ অন্য গাছ মাছ আগুন আসন পূজা মোমবাতি জ্বালায় সেখানেও যদি দেয়, মুসলমান শুনে রাখবা, আল্লাহ সব গুনাহ মাফ করতে রাজি আছেন, কিন্তু এক নম্বর শিরকের গুনাহ আল্লাহ কখনোই মাফ করবেন।
2 নম্বর হক্কুল ইবাদ, কখনো মানুষের হক নষ্ট করবেন না। মানুষের যদি কেউ হক নষ্ট করে, আমি গত জমায় সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম, পাহাড় সমান আমল নিয়ে যাওয়া সত্ত্বেও তার আমল থেকে মানুষের অন্যায়, মানুষের জুলুমের সেই ঋণ পরিশোধ করতে করতে তার আমল হবে শূন্য। অতি শেষে সব শেষে হবে এরকম যে তার ঋণ পরিশোধ করতে করতে অন্যের পাপের বোঝা তার গাড়ে ঝোলাইয়ে দেওয়া হবে, ঠিক না বেঠিক? এজন্য মুসলমানের সমাজ পরিবর্তন করতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে। একবার ভেবে দেখবেন, একবার একাকী ভেবে দেখবেন, কি দরকার হুজুরের এত এত এইসব কথা বলার কি দরকার? কত ঘটনা আছে, কত কিছু ইসলামে আছে, এতকাল কত কিছু শুনছি। হ্যাঁ শুনছেন, আমি জানি, এরকম আজগবি ঘটনাও শুনছেন। অমুক দমদমানি রহমতুল্লাহ আলাই এরকম সমুদ্রের কাছে গেছেন, এখন সে নামাজের সময় হয়েছে, সমুদ্র পার হবে কেমনে? তো নিজের যাই নামাজটা বিছাইছেন, তো এরকম ভাবে সমুদ্র পার হয়ে গেছেন, চিল্লায় সুবহানাল্লাহ কইছেন, পারলে তো চোখের পানি ফালাইছেন। সকালবেলা বাড়ি আইছেন, এখন চেষ্টা করতেছেন যে আগে আমি তো ওই সমুদ্র পার হওয়া তো দূরের কথা, আগে দেখি আমার পুকুরটা পার হইতে পারি কি না। কথা কন ঠিক না বেঠিক? এখন পুকুরে যায় যাই নামাজ বিছাইছেন, কি হইছে? যাই নামাজ কি হইছে? হ্যাঁ, তো ফলাফল কি হইল? ওয়াজ করা এবং ওয়াজ শোনা এবং ওয়াজ মানতে যায় বিপদ আছে না নাই? কি কথা বোঝেন নাই মনে হয়? এই ওয়াজ করে লাভ কি? ওয়াজ করতে হবে সমাজ পরিবর্তনের জন্য, ওয়াজ করতে হবে। এই সমাজের মধ্যে যেই ঘুণ দৌড়িয়েছে, এই সমাজ থেকে যারা মূর্তি ঢুকাকে অপছন্দ করে, অথচ মূর্তির ফ্যাক্টরি কারিগর, মূর্তির রয়ের এজেন্টদেরকে যারা বাংলাদেশে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করে, এই দেশে রয়ের এজেন্ট বাস্তবায়ন করার জন্য মুসলমানদেরকে নির্যাতন করে, ইমানওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালাদেরকে যারা জঙ্গি বলে, যারা মুসলমানদের দেশ থেকে আলাদা করতে চায়, ওই শয়তানগুলোকে আগে সাইজ করার দরকার আছে না নাই? এই ওয়াজ আগে দরকার, এইটা আগে করেন, ইমান বিশুদ্ধ করেন। হুজুর ওই ঘটনা না কইলেও একদিন ট্রাই করে দেখেন, আল্লাহর যদি সফল বান্দা হন, অলি হওয়ার দরজা বন্ধ হয় নাই। নবীর দরজা বন্ধ, কিন্তু অলি হওয়ার দরজা আছে না নাই? অনেকেই মনে করে 360 আউলিয়ার দেশ বাংলাদেশে থাকি শেষ, আর মনে হয় অলি হওয়ার সুযোগ। কে বলেছে তোমাকে? প্রত্যেক মুমিন বান্দা বান্দি তার আমলের মাধ্যমে আল্লাহর ওলি হওয়ার সুযোগ আছে। সুবহানাল্লাহ গণ। সমস্ত মানুষের ঈমান আমল বাড়িয়ে আল্লাহকে খুশি করে এই দুনিয়ার জমিনে ওলি হওয়ার সুযোগ আছে। বোঝেন না তাই মিয়া একজন ঋণে ব্যস্ত আছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুন, সকলেই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বদল করে দিন, বদ আমল থেকে নেক আমলে আল্লাহ পরিবর্তন হওয়ার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়েনি তারা সুন্নাত পড়েনি ইনশাআল্লাহ।